ঢালিউডের প্রথম সারির অভিনেত্রীদের একজন বিদ্যা সিনহা মিম। দু হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে পা রাখেন তিনি। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক সিনেমা, ওয়েব সিরিজ, টেলিফিল্ম, বিজ্ঞাপনে কাজ করে গেছেন তিনি। গ্ল্যামারাস দুনিয়ায় উত্তাপ ছড়াতে মিমের জুড়ি নেই। তার আকর্ষণীয় রূপ, ফিগার বরাবরই ঝড় তোলে ভক্তদের হৃদয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই নায়িকা। প্রতি মুহূর্তে নিজের বিভিন্ন ছবি, ভিডিও ভক্তদের সঙ্গে সেখানে শেয়ার করে নেন তিনি। সম্প্রতি সাদা টপসে খোলামেলা রূপে দেখা দিল মিমের। শনিবার সন্ধ্যা ফেসবুক স্ট্যাটাসে অ্যাকাউন্টে ষোলোটি ছবি প্রকাশ করেছেন তিনি। খোলা চুলের সঙ্গে হালকা মেকআপ, মিমের প্রতিটি ছবিতে অভিনেত্রীকে যেন নতুনভাবে আবিষ্কার করেছেন ভক্তরা। কারোর মন্তব্য, আপনি এত সুন্দর কেন? কেউ লিখেছেন, ঢালিউডের বর্তমান সময়ের সেরা অভিনেত্রী। কেউ আবার তার সাহসী পোশাকের প্রশংসায় মেতেছেন। কয়েকদিন আগে স্বামীকে নিয়ে মালদ্বীপে উড়াল দিয়েছিলেন মিম। সেখানে ভালোবাসা দিবস উদযাপনের পর আবার দেশে ফিরে এসেছেন। দেশে ফিরেই ভক্তদের এই চমক উপহার দিলেন এই অভিনেত্রী।